বেসিন আছে, ঠিক আছে, ওয়াশ বেসিন। জি,
হচ্ছে আমরা একটু ওপেন কিচেনটা যদি দেখাই, আরো মনটা ভালো হয়ে গেল, এত সুন্দর একটা কাজ।
বেসিক্যালি আমাদের লিভিং কাম ডাইনিং একসাথে অনেক জায়গাতেই থাকে। এটা ডোকু পেইন্ট করা, মাঝখানে একটা গ্লাস দেওয়া, একটা ওয়াল প্যানেল, এখানে টিভির সাথে একটা রাস্টিক টাইলস।
ঠিক টাইপ। হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার বেড।
জি, কাউন্টার দিয়ে এই ওয়ালটাকে একটু হাইলাইট করেছি, একটু ওপেন একটু ক্লোজ রেখেছি।
কাজের কোয়ালিটিটা যদি আমরা একটু দেখাই,
ওয়াল ক্যাবিনেটটাও কিন্তু আমাদের ওয়ালের সাথে ফ্ল্যাশ করা, বুক শেলফের মতো জায়গা করা হয়েছে।
ডিটা ইউনিক এবং দেখতেও ভালো লাগছে। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আরো মনটা ভালো হয়ে গেল, এত সুন্দর একটা কাজ। মানে আমি এই পর্যন্ত যতগুলা ইন্টেরিয়র কাজ করেছি, মানে আপনার সবগুলা কাজই সুন্দর, তবে তার মধ্যে এটা বরাবরের মতো আর কি বেস্ট বলা যায় আমি যদি বলি, বা ভিউয়ার্সরা যারা রেগুলার আপনার ভিডিও দেখে আশা করি তারা বুঝতে পারবে, একদম ভিন্ন একটা থিম ভাইয়া। তো এই ধরনের এত সুন্দর সুন্দর কাজ করাতে চাইলে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে,
জি শাকিল ভাই, আমাদের সাথে যোগাযোগের মাধ্যম খুবই সিম্পল। আপনি গুগলে সার্চ করতে পারবেন dwl architects and interior দিয়ে আমাদের সমস্ত ডিটেলস চলে আসবে। আমাদের ওয়েবসাইট, আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব লিঙ্ক সব কিছু চলে আসবে। আর তাছাড়াও যদি আপনি সরাসরি আমাদের অফিস ভিজিট করতে চান, আমাদের অফিস লোকেশন হচ্ছে গুলশান দুই, road thirty seven, house thirty nine.
অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে, বা যারা প্রবাসী ভাইরা আছো তারাও ইনশাল্লাহ কথা বলে কাজ করাতে পারবে।
জি
তো চলেন পুরো ফ্ল্যাটটি একটু ঘুরে ঘুরে দেখাই আমরা। তো সজীব ভাই, আমরা হচ্ছে এন্ট্রান্স দিয়ে শুরু করি। এখানে কি আপনাদের কোনো কাজ ছিল?
শাকিল ভাই, আমাদের পুরো থিমটা ছিল একদম নিট অ্যান্ড ক্লিন হোয়াইট, খুব বেশি কাজ আমরা এখানে করব না, সিম্পলির মধ্যে।
জি
তো এন্ট্রেন্সে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট সুইচ বোর্ডটা ছিল, সুইচ বোর্ডটাকে আমরা একটু ডিফারেন্ট করার জন্য উপরে নিচে লাইট, এখানে নেম প্লেট আছে। আর উপরে একটা বিম ছিল, বিমের নিচে জাস্ট আমরা একটা ড্রপ প্যানেল করেছি, উপরে একটা লাইট আছে। আর এই ডোরটাকে আমরা কাস্টমাইজ করে করেছি। অন্য ফ্ল্যাটগুলোতে আপনি যদি পাশেই দেখেন, ডোরটা কিন্তু দেখেন সচরাচর যেরকম হয়, বাট আমাদের ডোরটা কিন্তু আমরা কাস্টমাইজ করে এই ফ্ল্যাটের সাথে দিয়েছি।
জি জি
তো আসুন আমরা তাহলে ভিতরে যাই। এটা হচ্ছে বেসিক্যালি আমাদের লিভিং কাম ডাইনিং একসাথে। অনেক জায়গাতে থাকে যে লিভিং ডাইনিং একটা সেপারেট একটা প্লেসে, বাট এইটাকে আমরা একটু ওপেননেস আনার জন্য আমাদের ঢুকতেই যে জায়গাটা, এটা হচ্ছে যে আমাদের মেইন লিভিং, তারপর হচ্ছে যে আমাদের ডাইনিং, অ্যান্ড then হচ্ছে ফ্যামিলি লিভিং। আর পুরো জায়গাটাকেই আমরা কম্বাইন এক রেখেছি, এখানে কোনো মাঝে পার্টিশন বা মাঝে কোনো ডিভাইডার এরকম কোনো জিনিস আমরা রাখিনি, ফুল ফ্ল্যাটটাকে।
আচ্ছা, আমরা একটু যদি টাচ করে যাই সজীব ভাই, এখানে কি কাজ করছেন একটু যদি বলতেন।
জি, এখানে আমাদের এন্ট্রেন্সে দেখতে পাচ্ছেন একটা প্যানেলিং আছে, এটা ডোকু পেইন্ট করা, মাঝখানে একটা গ্লাস দেওয়া। আর এইটা একটা বেসিক্যালি এখানে একটা আমাদের ডিবি বক্স আছে, এই ডিবি বক্সটা ওপেন করার জন্য আমাদের এরকম কিছু একটা ব্যবস্থা রেখেছি যে মিররটাকে সরানো যাবে, তারপর ডিবি বক্সটাকে অন করা যাবে। তারপর আমরা যখন আবার মিররটাকে ঠিক এভাবে লাগিয়ে দেব তখন কিন্তু একটা পুরো জিনিসটা একটা ডিজাইন মনে হবে, ঠিক আছে?
জি, চমৎকার থিম ভাইয়া।
তো এন্ট্রান্সে কিন্তু আমরা এরকম সিম্পলি একটা সলিউশন দেওয়ার চেষ্টা করেছি।
হ্যাঁ
তারপর যদি আমরা এইদিকে আসি, এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আমি দেখাতে চাই, এটা হচ্ছে যে একটা বিম। তো নর্মালি হয় কি যে একটা বিমকে ঢাকার জন্য আমরা ফল সিলিং করি, তাতে জিনিসটা কিন্তু অনেক নিচু হয়ে যায়। বাট আমরা এই বিমটাকে, এই সহ সিলিংটা এমনভাবেই ডিজাইন করেছি যাতে এইটা একটা মানে দেখতে আমার বিম মনে হলেও বাট এটা আসলে ফল সিলিং এর একটা পরিপূর্ণতা দেয়, তখন কিন্তু জিনিসটা আসলে বিম মনে হয় না। সো এই জিনিসগুলো কিন্তু খুব লেটেস্ট একটা জিনিস। এটা আমাদের একটা কমন টয়লেট, কমন টয়লেটের এখানে একটা বেসিন আছে, ঠিক আছে, ওয়াশ বেসিন, হ্যান্ড ওয়াশ করার জন্য। তো আমরা এই বেসিনটাকে একটু আড়াল করার জন্য এই ডিজাইনটা করেছি আমরা, ঠিক আছে?
জি, এই হুম চমৎকার হয়েছে ভাইয়া।
একদম সিম্পলি জাস্ট বোঝা যাচ্ছে যে বেসিন আছে, বাট আপনি আবার যখন এখানে কেউ দাঁড়াবে তখন কিন্তু ওইভাবে কেউ আপনি ডিস্টার্ব ফিল করবেন না, ঠিক আছে?
জি
তো এটা কিন্তু একটা ইউনিক জিনিস I think. আর এন্ট্রেন্সে যদি আমি বলি, এটা একটা জাস্ট সিম্পলি একটা সোফা, ঠিক আছে, কিছু ওপেন সিটিং। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা থ্রি ডি একটা ওয়াল প্যানেল, থ্রি ডি একটা আর্টওয়ার্ক। এটা বেসিক্যালি আমরা সিএনসি দিয়ে করি, সিএনসি দিয়ে করে এখানে ডোকু পেইন্ট করা। আর এটাকে হাইলাইট করার জন্য আমাদের সিলিং এর উপরে একটা হালকা একটা আমাদের হিডেন লাইট আছে।
জি জি
তো আমরা চাইলে এখানে ধরেন দুই রকমের লাইটিং ইফেক্ট আমরা করতে পারি। আমার যখন উপর থেকে লাইট আসবে না তখন এক ধরনের এরকম ফিল দিবে, এই লাইটটা থাকবে না, এই লাইটটা থাকবে, তখন কিন্তু আবার আরেক রকমের একটা ফিল দিবে, ঠিক আছে?
জি জি
আর এটা ছাড়াও আমরা হাইলাইট করার জন্য আরো কিছু আমরা লাইট এখানে অ্যারেঞ্জ করেছি আর কি।
ওকে, চমৎকার আইডিয়া। আমরা যদি একটু দেখাই পুরো ডাইনিংটা যদি একটু দেখাই, হ্যাঁ জি,
তো এটা হচ্ছে যে আমাদের একটা ডাইনিং প্লেস। ডাইনিং প্লেসের আমরা এইদিকে একটা ছোট্ট একটা কাউন্টার দিয়ে এই ওয়ালটাকে একটু হাইলাইট করেছি, ঠিক আছে, যাতে একটা মিরর ইউজ করেছি যাতে আমাদের প্লেসটাও একটু বিগার মনে হয়, ঠিক আছে?
হোয়াইট লাগে আর কি। হ্যাঁ আচ্ছা, আর ফার্নিচারের ক্ষেত্রে এটা হচ্ছে ক্লায়েন্টের যার যার রুচির না, এটা আপনারাই সাজেস্ট করে থাকেন এরকম?
না, আমরা সাজেস্ট করে দিই যে সাইজটা কত হবে, কি কালার হবে, এই জিনিসটা আমরা সাজেস্ট করে দিই।
হ্যাঁ, মানে কালার থিমের সাথে, হ্যাঁ
তবে হ্যাঁ, এই ফার্নিচারগুলো সিলেক্টের জন্য বরাবরই আমাদের ক্লায়েন্ট যিনি আছেন উনি যথেষ্ট রকমের পরিশ্রম করেছেন এবং অনেকগুলো শপ দেখেছেন, ঠিক আছে?
হুম
তাদের চয়েসটাও আসলেই মানে একদম আমরা যেরকম পছন্দ করি ঠিক ওই রকমই মিলে গেছে জিনিসটা।
ওরকম মিলে গেছে আর কি। ওকে সজীব, ওই পাশে হচ্ছে একটা টিভি ক্যাবিনেট দেখতে পাচ্ছি, এটা ইউনিক একটা বিষয়, আমরা যদি একটু দেখাই, দেখেন আর এটা একটু ডিফারেন্ট ভাইয়া, একটা থ্রি ডি বা একটা হচ্ছে রাস্টিক টাইপ।
জি জি, এটা একটু এটা একটু ডিফারেন্ট। এখানে টিভির সাথে একটা রাস্টিক টাইলস, এখানে একটা প্যানেল আর এখানে একটা ডিসপ্লে দেওয়া হয়েছে।
হ্যাঁ জি, যে ফ্ল্যাটের আকর্ষণীয় যে দিকটা সেটা হচ্ছে আমরা একটু ওপেন কিচেনটা যদি দেখাই, খুবই সুন্দর ভাইয়া।
জি জি এটা হচ্ছে একটা ওপেন কিচেন, একটা ছোট্ট কাউন্টার, দুইজন বসার জায়গা।
এটা কি?
এবং এই ওপেন কিচেনে আমরা যেই এখানে স্টোনটা ইউজ করা হয়েছে সেটাও একটু স্পেশাল স্টোন।
জি জি
নর্মালি আমাদের বাজারে যে সমস্ত মার্বেল বা গ্রানাইট হয় সেরকম দিয়ে আমরা এখানে দেইনি। আর যখন আপনি এই প্লেসটাতে বসবেন তখন এই ওপেন কিচেন, আপনার লিভিং, আপনার মেইন লিভিং, ডাইনিং মিলে পুরো স্পেসটাকে একটা স্পেস মনে হবে আপনার।
ওকে, আমরা জাস্ট একটু মুভ করে দেখাই, সবকিছু তো আসলে ধরে ধরে দেখানোর কিছু নেই, জাস্ট আপনার কাজের কোয়ালিটিটা যদি আমরা একটু দেখাই। dwl বরাবরের মতো ইউনিক প্যাটার্নের কাজ করে বা লাক্সারি যেই কাজগুলাকে বলে, ইউরোপ স্ট্যান্ডার্ড কাজ বলে এগুলাকে মূলত, তো এই ধরনের কাজগুলাই করে থাকে। তো সজীব ভাই, পুরো কাজ তো আসলে দেখানো যায় না, আসলে অনেক লং টাইমের ব্যাপার। এটা হচ্ছে বড় একটা ফ্ল্যাট, আমরা দুই একটা বেডরুমের আইডিয়া যদি একটু দেওয়া যেত, আসলে ক্লায়েন্ট বাসায় থাকে, আমরা যদি একটু চেষ্টা করতাম। চলেন একটু দু একটা বেডরুম দেখাই। হ্যাঁ সজীব ভাই, এটা হচ্ছে মাস্টার বেড, এখানে একটু আইডিয়া দেন কি ধরনের কাজ বা আপনি একটু ডিফারেন্ট কি করছেন।
জি, এটা মাস্টার বেড।
হ্যাঁ
মাস্টার বেডে আমরা বরাবরই সিম্পল, এটা হচ্ছে যে একটা ওয়াল ক্যাবিনেট। ওয়াল ক্যাবিনেটটাও কিন্তু আমাদের ওয়ালের সাথে ফ্ল্যাশ করা, কোনো বাড়তি সামনের দিকে জায়গা আমরা নিয়ে আসিনি।
জি
এবং এটার যে হ্যান্ডেলগুলো, এগুলোও কিন্তু আমাদের ইউনিক। সচরাচর যে হ্যান্ডেল ইউজ করা হয় ওরকম হ্যান্ডেল আমরা ইউজ করিনি।
জি জি
এবং এটার যে কালার, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে কালার, যে পুরো বাসাটাকে আমরা একটা কালার থিমে চিন্তা করেছি। ওয়াল কালারের সাথে আমাদের ক্যাবিনেট কালার, টাইলস কালার এবং কার্টিনের কালার, সব কিছুর মধ্যে আপনি একটা কম্বিনেশন দেখতে পাবেন।
কালার থিমটা সুন্দর। আর বেড হেডটাও যদি দেখাই, দেখেন চমৎকার
জি, বেড হেডটার মাঝখানে আমরা চারকোল বোর্ড যেটা ওইটা ইউজ করেছি। আর দুই পাশে আমাদের কিছু প্যানেলিং, মাঝখানে একটু গোল্ডেন এসএস ইউজ করেছি, ঠিক আছে। আর ওগুলো ডোকু পেইন্ট করা প্যানেলিংগুলো।
ডোকো পেইন্ট করে। এগুলো মোটামুটি যে কালার গুলো, এগুলো আসলে মোটামুটি কতদিন থাকে এরকম কোনো হিসাব আছে যে কত বছর ইউজ করা যাবে?
ডোকু পেইন্ট করলে আপনি ধরে নিতে পারেন এটা অ্যাটলিস্ট পনেরো বিশ বছরে কিছু হবে না।
ইউজ করা যাবে না।
জি, যদি আপনার কোনো ওয়ালে ড্যাম বা এরকম কোনো কিছু না হয়।
এটা হচ্ছে আরেকটা বেডরুম ভাইয়া।
জি, এটা সেকেন্ড মাস্টার বেড।
আচ্ছা দেখেন, এটা যদি আমরা একটু দেখাই, এখানে মূলত একটু ইউনিক কি কি কাজ হয়েছে যদি একটু বলতেন।
এখানে যেমন একটা শোপিস কাম বুক শেলফের মতো জায়গা করা হয়েছে।
হুম
তো এখানে বেসিক্যালি একটা পিলার ছিল, পিলারটাকে ব্যালেন্স করে আমাদের এই ডিজাইনটা করা হয়েছে এমনভাবে যাতে কিছু ওপেন কিছু ক্লোজ, এভাবে ডিজাইনটা করা হয়েছে।
জি
এটা একটা ক্যাবিনেট। সচরাচর নর্মালি ক্যাবিনেটগুলোতে আমরা ওপেন সব পাল্লা দিয়ে দিই, বাট এই ক্যাবিনেটটাতে আমরা কিন্তু দেখেন একটু শোপিসের জায়গা ওপেন, এখানে একটু ওপেন, ঠিক আছে।
হুম থ্রি ইন ওয়ান। আচ্ছা আচ্ছা
তো এইভাবে কম্বাইন করে করলে একটা জিনিস দেখলে আপনার মনোটোনাস বা বোর লাগবে না।
জি, একটু কাজটা ইউনিক এবং দেখতেও ভালো লাগছে। আর এইটা যদি একটু দেখাই এখানে,
আর এটা একটা, হ্যাঁ, এটা হচ্ছে বেড হ্যান্ডেল, বেডের হেড প্যানেলিং।
জি জি
তো এখানে সিম্পল আমরা ওয়ালের সাথে কিছু এরকম বেড দিয়েছি। এখন এই কাজগুলো বেশ ট্রেন্ডি চলছে, একটু সিম্পলি।
আচ্ছা, এটা মূলত কালারটা কি সজীব ভাই?
এটা কালারটা হচ্ছে যে আপনার একটু, আমরা আসলে এটা অনেক কালার এক্সপেরিমেন্ট করেছি, আমরা প্রায় দশ পনেরো রকমের কালার এক্সপেরিমেন্ট করে এই কালারটা এনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং যখন
এটা কিছুটা অফ হোয়াইট বা এই টাইপ, তাও না,
ঠিক অফ হোয়াইটও না, আপনার গ্রেও না,
গ্রেও না, আসলে কালারের তো অনেক ই থাকে আর কি।
মিক্সড উইথ, জি মিক্সড উইথ আপনার শ্যাম্পেইন বা আপনার কিছু ব্রোঞ্জ কালার, ব্রোঞ্জ, এগুলোর কিছু মিক্সড কালার এখানে দেখতে পাবেন।
হ্যাঁ, কিছুটা শ্যাম্পেন টাইপ। জি জি, মানে এই কালারটা একটু ডিফারেন্ট আর কি, সবাই কেউ হোয়াইট করে কিন্তু এরকম কালার সবাই করে না সচরাচর, যেটার জন্য খুব ভালো লাগছে আর কি।
জি এটা, জি জি জি
তো আমরা আরেকটা রুম দেখাই দিই, চলো। তারপরে সজীব ভাই, এটা আরো একটা বেডরুম। হ্যাঁ,
জি এটা হচ্ছে যে আপনি গেস্ট বেড বা থার্ড বেডরুম যেটা, ওইটা বলতে পারেন।
জি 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 জি, এখানে
তো এই বেডরুমটা আমাদের একটু ছোট, তো ছোট দেখে আমরা আসলে খুব বেশি এখানে কাজ করিনি। এখানে একটা ক্যাবিনেট আছে, ক্যাবিনেটটা তো সেম আমরা একটু ওপেন একটু ক্লোজ রেখেছি।
জি জি
এখানে আমরা কোনো ড্রেসিং টেবিল দিইনি, একটা এরকম স্ট্যান্ড ফ্রি মিরর। অবশ্য কিছু জিনিস আছে যেগুলো ধরেন আমাদের সাথেও ক্লায়েন্টকেও মানে ক্লায়েন্টকেও সাজেস্ট করে। বেসিক্যালি এই মিররটা যেমন ওনাদের কাছ থেকে একটা সাজেশন এসেছে, তো it's a খুব গুড আইডিয়া।
জি জি।
আর এছাড়া আমরা এই রুমে তেমন কোনো কাজ করিনি, হেড ওয়াল একটু জাস্ট ওয়াল প্যানেল আর সিলিং আছে। সবগুলো রুমে আমরা আসলে লাইটিং ইফেক্ট আনার জন্য আমরা ফল সিলিং দিয়েছি, তো তাতে রুমটাকে ডিফিউজ লাইট বা এই আমাদের ডিরেক্ট লাইটের জন্য বেশ সুবিধা হয় কাজ করতে।
তো সজীব ভাই, পুরো ফ্ল্যাটটি আমরা ঘুরে ঘুরে দেখলাম, অসাধারণ একটা কাজ হয়েছে। তো এ ধরনের কাজ করাতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।